প্যানাইল অ্যাট্রফি অর্থাৎ পুরুষাঙ্গ ছোট হয়ে খিসে চুপসে যাওয়া, ছোট বাচ্চাদের মতো হয়ে যাওয়া, এটাকে প্যানাইল অ্যাট্রফি বলে। প্যানাইল অ্যাট্রফি বর্তমানে এটা ব্যাপক সমস্যা। যুবক, বিবাহিত অথবা অবিবাহিত পুরুষদের ভিতরে প্যানাইল অ্যাট্রফির সমস্যাটি ব্যাপক। সুদর্শন এবং সুন্দর যুবকদের ভিতরেও এই প্যানাইল অ্যাট্রফিজনিত সমস্যা বেশি পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন কারণে প্যানাইল অ্যাট্রফি হয়ে, তার ভিতরে একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে সমস্ত পুরুষ, যুবক পুরুষ অতিরিক্ত মাস্টারবেশন করেন, হস্তমৈথুন করেন। অত্যাধিক হস্তমৈথুনের কারণে পুরুষের অন্ডকোষ দুর্বল হয়ে যায়। অন্ডকোষ দুর্বল হয়ে গিয়ে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনটা ব্যাহত হয়। আর টেস্টোস্টেরন হরমোন উৎপাদন যখন কমে যায়, অন্ডকোষ দুর্বল হয়ে যায়, অন্ডকোষ ঝুলে যায় এবং পুরুষাঙ্গে পর্যাপ্ত রক্ত সঞ্চালন কমে গিয়ে পুরুষাঙ্গের ভিতরে যে টিস্যুগুলো রয়েছে, স্পঞ্জি টিস্যু, সেই টিস্যুগুলো নির্জীব হয়ে খিচে যায়। আর টিস্যু যখন খিচে যায়, চুপসে যায়, তখন পুরুষাঙ্গটিও চুপসে খিচে ছোটো বাচ্চাদের মতো হয়ে যায়। সুদর্শন অনেক স্মার্ট যুবক রয়েছে, লম্বা চওড়া যুবক, আমার কাছে এসে বলে যে ডাক্তার সাহেব, আমার পুরুষাঙ্গটি একবারেই ছোট, চুপসে খিচে গেছে, ছোট বাচ্চাদের পুরুষাঙ্গের মতো মনে হয়। পুরুষাঙ্গ যখন ইরেকশন হয়, দাঁড়ায়, তখন সেটা তত বড় দেখায় না, চিকন, 3.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো দেখা যায়। আগে 5-7 বছর আগে আমার পুরুষাঙ্গটি আরও মোটা এবং লম্বা ছিল, বর্তমানে এটা একদম ছোট হয়ে গেছে। এই জন্য আমি আমার স্ত্রীর সাথে যৌন সঙ্গমে আমার স্ত্রী অর্গাজম ফিল করেন না। তো এটার কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোন জনিত কারণে পুরুষাঙ্গ খিচে ছোট হয়ে যায়, পুরুষাঙ্গের ভিতরে নার্ভগুলো দুর্বল হয়ে যায়, পুরুষাঙ্গের ভিতরে যে স্পঞ্জি টিস্যু সেটা নির্জীব হয়ে টিস্যুগুলো চুপসে গেলেই পুরুষাঙ্গটা ছোট চিকন হয়ে যায়। তো এটা থেকে নিস্তার পেতে প্রথমত আপনারা খাবার দাবার ঘুম ঠিক রাখবেন, পুষ্টিকর খাবার খাবেন, কোনো রকমের হস্তমৈথুন করবেন না। হস্তমৈথুন একটা খারাপ গুনার কাজ, হস্তমৈথুন থেকে বিরত থাকবেন এবং আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। রাস্তাঘাটের ভাসমান কোনো ওষুধ বিক্রেতার কাছ থেকে যৌন উত্তেজক ওষুধ সেবন করে টেস্টিকুলার অ্যাট্রফিজনিত এবং প্যানাইল অ্যাট্রফিজনিত অর্থাৎ অন্ডকোষ ছোট হয়ে যাওয়া এবং পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়া জনিত কোনো চিকিৎসা গ্রহণ করবেন না। এ সমস্ত সমস্যা হরমোনের কারণে হয়। তো হরমোনের টেস্ট করে সরাসরি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন, হোমিও ডাক্তারের। হোমিও ডাক্তার সাহেব আপনাকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি লক্ষণভিত্তিক ওষুধ দেন, নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন উৎপাদন হবে। টেস্টোস্টেরন উৎপাদন হওয়ার সাথে সাথে অক্সিটোসিন হরমোন নিঃসরণ হলে পুরুষাঙ্গে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন বাড়ে, আর পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন বাড়লে পুরুষাঙ্গ আর ভিতরে যে টিস্যুগুলো রয়েছে সেগুলো সজীব হয়ে সম্প্রসারিত হবে। আর টিস্যু সম্প্রসারিত হলে পুরুষাঙ্গের স্বাস্থ্যটা মোটা তাজা হবে, হেলদি হবে, দেখতে সুন্দর হবে, মোটা হবে এবং তাজা হবে, কিছুটা লম্বাও হবে ইনশাল্লাহ। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে স্থায়ীভাবে পুরুষাঙ্গটি যৌবনের প্রথমে যেরকম শক্তিশালী ছিল, মোটা তাজা ছিল, সেরকম হবে, বরঞ্চ তার চেয়ে আর একটু বৃদ্ধি পাবে। আর এটা থেকে আপনারা নিস্তার পেতে কখনো হস্তমৈথুন করবেন না। আর পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি, হোমিও চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।